নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মেথি শাক বেগুন দিয়ে ভাজা। আর খেতে জানো তো ভীষণ ভীষণ ভালো লাগে। যদি কখনো তোমরা এভাবে বানিয়ে খেয়ে না দেখো, একবার বানিয়ে খাবে, দেখবে ভীষণ ভীষণ টেস্টি লাগে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে। পাঁচ ফোড় মানে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর বেগুন আর একটা আলু দিয়েছি একদম ছোট ছোট করে। মানে শাকটা তো ভাজার পরে অল্প একটু হয়ে যাবে, যার জন্য ওটা আলুও দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে এখন বেগুন আর আলুটাকে ভালো করে ভেজে নেব। মেথি শাক কিন্তু পরোটা বানিয়েও খাওয়া যায়, তারপরে রুটিও বানানো যায়, আবার কিন্তু ভেজেও খাওয়া যায়। আমি কিন্তু আগে একবার দুবার বানিয়েছি, খেতে ভীষণ ভালো লেগেছিলো। আর আমার ছেলে তো প্রথমে বলেছে খাবে না, তারপরে একটুখানি খেয়ে বলছে মাম্মা ভীষণ ভালো হয়েছে। এগুলো কিন্তু বাচ্চারা ভালো খাবে, জানো তো। অনেকে আমরা ভাবি যে মেথি শাক হয়তো তিতো লাগবে, কিন্তু একটুও তিতো মনে হয় না। তোমরা চাইলে কিন্তু একবার বানিয়ে দেখতে পারো। আলু আর বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু লেগে গেছিলো। এই তোমরা চাইলে একটু জলও দিতে পারো। আলুটা আর বেগুনটা কিন্তু গলে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিলাম। শাক তো ভাজতে বেশি সময় লাগবে না, যার জন্যে আলু আর বেগুনটা একটু আমি ঢেকে সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনও দিতে পারো। পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু মেথি শাক ভাজা ভালো লাগে, কিন্তু আমার তো গোপাল সোনা আছে, গোপাল সোনার জন্য রান্না করব, যার জন্য কিন্তু আমি পেঁয়াজ রসুন দিইনি। আর recipe টি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। শাকটা একটু হালকা ভেজে নেওয়ার পরে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, যার জন্য শাকটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর এখন শাকের জলটা একদম যখন শুকিয়ে যাবে, তারপরে কিন্তু একটু চিনি একটু বাদাম এটা দিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। শাকের মধ্যে একটু চিনি দেওয়া কিন্তু ভালো, জানো তো, চিনি দিলে এর টেস্টটা খুব সুন্দর আসে। আমি বাদাম দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বড়িও ভেজে দিতে পারো। আমার কাছে তো বড়ি নেই, যার জন্য আমি বড়ি দিলাম না। বড়ি দিলেও কিন্তু খেতে জানো তো ভীষণ ভালো লাগে। আর এই যে ভাজাটা, এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। recipe টি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো।